ফেব্রুয়ারি নির্বাচনের আগে বিএনপির প্রার্থী তালিকায় এবার নতুন চমক। অনেক আসনেই মাঠে নামছেন প্রয়াত বা সাবেক নেতাদের ছেলেমেয়েরা। বাবার পথ ধরে রাজনীতিতে নিজেদের জায়গা করে নিতে চান তারা। বিএনপি ঘোষিত দুইশো সাতত্রিশ প্রার্থীর মধ্যে অন্তত আঠারো জনই হচ্ছেন দলের প্রভাবশালী বা প্রয়াত নেতাদের সন্তান। পঞ্চগড় এক আসনে সাবেক স্পিকার জমিরুদ্দিন সরকারের জায়গায় এবার তার ছেলে ব্যারিস্টার নওশাদ জমির। বাবার আসনেই ছেলের লড়াই, পারিবারিক উত্তরাধিকারের নতুন অধ্যায়। নাটোর এক আসনে প্রার্থী হয়েছেন প্রয়াত প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের মেয়ে Farzana Sharmin Putul. তরুণ আইনজীবী পুতুল চান বাবার অসমাপ্ত কাজগুলো শেষ করতে। খুলনা বিভাগের যশোর তিন আসনে প্রার্থী হয়েছেন প্রয়াত মন্ত্রী তরিকুল ইসলামের ছেলে Anindya Islam Amit. দুই হাজার আঠারো সালেও ওই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। রাজধানী ঢাকার মাঠেও আছে বাবার পদাঙ্ক অনুসরণের গল্প। সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে প্রকৌশলী Ishraque Hossain এবার লড়ছেন ঢাকা ছয় আসনে। ঢাকা চার আসনে সাবেক এমপি সালাউদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ রবিনও প্রতিদ্বন্দ্বিতায়। ফরিদপুরের দুই আসনেই রয়েছেন বিএনপির দুই রাজনৈতিক উত্তরাধিকারী নারী। ফরিদপুর দুইয়ে কে এম ওবায়দুর রহমানের মেয়ে Shama Obaid আর ফরিদপুর তিনে তার ঘনিষ্ঠ সহকর্মী প্রয়াত চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে চৌধুরী নায়াব ইউসুফ। মৌলভীবাজার তিনে সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে Naser Rahman. আর চট্টগ্রামে দেখা যাচ্ছে বিএনপির পুরনো রাজনৈতিক পরিবারগুলোকেও। চট্টগ্রাম সাতে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম পাঁচে মীর মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে Mir Helal উদ্দিন প্রার্থী হয়েছেন। গাজীপুর চারে হান্নান শাহর ছেলে রিয়াজ, মানিকগঞ্জ দুয়ে শামসুল ইসলাম খানের ছেলে মইনুল আর ময়মনসিংহ শেরপুরের আসনগুলোতেও বাবার পথ ধরে নামছেন তরুণ প্রজন্মের প্রার্থীরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির এই পদক্ষেপ দলটিকে রাজনৈতিক ধারাবাহিকতার ইমেজ দেবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামসুল আলম মনে করেন, প্রবীণ নেতাদের পরিবার ভিত্তিক প্রভাব স্থানীয় ভোটে কার্যকর ভূমিকা রাখতে পারে। বিএনপির নেতারা বলছেন, এটা কোনো বংশানুক্রমিক রাজনীতি নয়, বরং যোগ্যতা আর কর্মতৎপরতার ভিত্তিতেই মনোনয়ন। প্রয়াত নেতাদের সন্তানরা এলাকায় সক্রিয় কাজ করছে, তাই তাদের বিবেচনা করা হয়েছে। বাবার আদর্শ, বাবার দল আর বাবার আসন, এই তিন প্রতীক নিয়েই এবার মাঠে নামছেন বিএনপির নতুন প্রজন্ম। শুধু প্রশ্ন একটাই, এই উত্তরাধিকার ভোটে কতটা কাজে লাগবে? আপনার কি মনে হয় নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।